বস আসতে পারি?
হ্যাঁ আসো আসো, ভিতরে আসো।
বস লইছি আপনার লেগা রাস্তাতে ধইরা ব্রিজের নিচে দাঁড়ায় আসলো।
এটা নিয়ে আসিস?
হ্যাঁ
বয় এখানে। পেমেন্ট কত গায়ে আনছিস?
2000 টাকা ধইরা দিয়া দিয়ে।
2000 টাকা কিভাবে? কত গায়ে আনছিস তোরে?
মানে 2000 কেন?
তোরে কত?
3000 টাকার কথা বলছে তো।
3000।
আচ্ছা খুশি আপনারা দিয়া দিলে ভাড়া দিয়া দিয়ে।
আজকাল তো তোর মাথা ঠিক নাই, যা, তোর দিয়ে কোনো কাজ হয় না, যা থেকে যা।
আচ্ছা বস যাই।
ওইদিকে যাইতেছে, এদিকে আসো। আমি কি ওইদিক না এদিক?
আপনি এদিক।
তাহলে ওইদিকে যাইতেছে কিসের জন্য? টাকা নিবা, কাজ দিবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের টাকা দিবেন, পেমেন্ট দিয়ে দিবেন, কাজ করে দেবো, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু
কিন্তু টাকাটা আগেই অগ্রিম দিতে হবে।
ব্যাগটা এখানে রাখো, আগে একবার কাজ করে দেখবো, তারপর টাকা দেবো। শো এখানে।
কি? না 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 না, তা হবে না। আগে কাজ করব তারপরে পেমেন্ট দিবেন। আগে পেমেন্ট দিবেন তারপরে কাজ, আর তারপরে আবার প্যাকেট আছে কিনা, প্যাকেট ছাড়া তো কোনো কাজই করি না আমি।
প্যাকেট দিয়ে কাজ করবো, তোমার কাছে যাবো কে? আমার বাড়িতে মোটা মোটা কলা গাছ আছে না, কলা গাছ কাটবো, কাইটে খোটা আছে না, খোটাতে ফুটো করে প্যাকেটে কাজ করবো, তাহলে তোমার দিয়ে কি করবো?
ও তাই নাকি? তাহলে কলা গাছের সাথেই করেন, তাহলে আমাকে নিয়ে আসছেন কেন? যান।
আসছো যখন তখন তার খালি পেটে ফিরে যাওয়া যাবে না। আর আমারও তো বুঝতেছ শরীরের অবস্থা বেশি ভালো না, আমার হার্টের সমস্যা, এটা না করলে পরে আমার হার্ট আরো বেড়ে যায়।
আপনার হার্টের সমস্যা, হার্টের সমস্যা যারা, তাদের তো শ্বাসকষ্টের সমস্যা হয়, তারা তো এটা আপডাউন করা তো ক্ষতি নাকি?
না না, আমার ক্ষতি নাই, আমি এটা করবো, আমি সুস্থ, আমার শরীরে শক্তি বেড়ে যায়। আর এটা না করলে আমি দুর্বল হয়ে যাই, আজ 6 তলা পর্যন্ত উঠতে পারি না, আর এটা কাজ করার পরে 12 তলা পর্যন্ত ছেড়ে উঠে যাই, গা অপসে না।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্যাকেট নিয়ে আসেন, আমি অপেক্ষা করলাম, তারপরে কাজ করতেছি।
কিসের প্যাকেট? আমি এক কথা কি বলছি? এই মাগি গুলে জন্ম নিয়ে একের প্যাকেট খোঁজা দেবো না, ঠিক আছে?
এই শুনেন, জন্ম নিও না, আমার একটা কাজ, ঠিক আছে?
হ্যাঁ
এটাও আমার একটা কাজ, আপনি করবেন, আমি তার জন্য আসছি।
হুম
আমাদের মতো মেয়েরা যদি না থাকতো, আপনাদের যদি না থাকতো, তাহলে আপনারা কোথায় যেতেন?
হুম হুম,
হ্যাঁ,
সে চিন্তা তোমার করা লাগবে না, কোথায় যায় না যায় সেটা বুঝতাম পরে, আগে সময় এই কথা কম কর, সময় নাই।
এত কথা বাদ, আমার পেমেন্ট দেন, পেমেন্ট দিবেন আগে, তারপরে আমি কাজ করবো, এর আগে কোনো কাজ করবো না।
আরে এই পেমেন্ট এখন নিবি কে? পেমেন্ট নিবি কাল সকালে যাওয়ার সময়।
কি বলে না, রাত্র করে আমি থাকতে পারবো না।
এই তুই তো কি, তোর সে হাজার হাজার হুড় এই বিছনায় হয়েছি, এই খাটটার এই তোষকটা এই বিছনাটা কত মেয়ে দেখছে তার কোনো শেষ নাই।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, যাদের দেখাচ্ছেন তাদেরই দেখান, আমার আর দেখান লাগবো না, আমি চলে যাবো। পেমেন্ট দেন আর আমার ব্যাগ দেন, আমার বাড়িতে আমি চলে যাবো।
কই যাবি? কই যাবি এইখানে?
আমি অন্য কাস্টমার, আমার কাস্টমারের অভাব নেই, আমার জন্য অনেক কাস্টমার দাঁড়াই আছে, আমার সময় নেই এখানে।
হ্যাঁ কিন্তু আমাকে খুশি না করে কাস্টমার কাছে যাবি কিভাবে?
না, আপনার সাথে তো আমি বনাবন্দি হইতেছে না, বুঝেন না? তাহলে আমি কিভাবে আপনার সাথে কাজ করবো?
বন্দাবন্দি হবে না, এই কাজ কর, আয় শো, তাড়াতাড়ি কর, বেশি না, 8 6 8 8 9 বার হলে মনে হয়ে যায়।
তো না, আমি কাজ করবো না, ছাড়েন।
এই বয় এখানে।
পেমেন্ট না দিলে তো আমি কাজ করবো না, বুঝেন না? না, অগ্রিম পেমেন্ট দিতে হবে আমাকে,
এই
আমি অগ্রিম পেমেন্ট ছাড়া কাজ করি না।
এই ব্যবসা কবে থেকে করস?
এই ব্যবসা কতদিন ধরে করি সেটাকে আপনি দিতে হবে।
হ্যাঁ
আজকে 3 বছর ধরে এই কাজ করি, ঠিক আছে? আমি
এই কই গেলি রে? এইদিকে আয়।
ডাকেন।
বস বস ডাকছেন?
যেখানে এনেছিস সেখানে ছিঁড়ায়।
কে
ওরা খাইতে দেবো না, আমি যাইতে পারি, ঠিক আছে? আমি আপনার সাথে কোনো কাজ করবো না, ঠিক আছে? পেগে ছাড়া কাজ করতে আসে, পেগে ছাড়া আমি কোনো কাজ করি না।
আয় যা, এই গেট দিয়ে কাজ করবে। ভাই এখানে কয় আনিস না, যা এদিকে যা।
কই আনছি তো বস, ওর আমি দেখতেছি।
এই শোন,
হ্যাঁ বস,
ওভার ব্রিজের নিচে ওই সাইডে যাবি, মোটা সোটা দেখে একটা মাল নিয়ে আসবি, যা।
আচ্ছা নিয়ে আসতেছি, আর ওর আমি দেখে ছাড়তেছি।
দাদা আমি ওয়াশরুমে যাই, মাথা টাথা নষ্ট করে দিছে, কোনো কাজ হয় না একদিকে।